আজকে আলোচনা করব মীন রাশিতে রাহু বসে আছে আর উনত্রিশে মার্চ শনিদেব মীন রাশিতে গোচর করছে। তাহলে শনি ও রাহুর জুটিতে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি হতে চলেছে তার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের টেন্থ হাউসে এই জুটি তৈরি হচ্ছে। উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত শনি ও রাহু একসঙ্গে আপনাদের টেন্থ হাউসে থাকবে। তাহলে কি কি প্রভাব পড়বে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবেন, আর পুরো ভিডিওটা শোনার পর সব শেষে আমি আপনাদের কি করতে হবে এই সময়কালের মধ্যে সেটা আপনাকে জানিয়ে দেবো। তার ফলে আপনি নেতিবাচক প্রভাব থেকে ভালো থাকবেন। তাহলে যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন ও বিভিন্ন দেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কারোর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা পার্সোনাল হরস্কোপের প্রেডিকশান নয়, এটা গ্রহের গোচরের ফলাফল। রাহু ও শনির একসঙ্গে যে জুটি তৈরি হচ্ছে আপনাদের টেন্থ হাউসে, তারই ফলাফল নিয়ে আজকে আলোচনা করব। মিথুন রাশির দশম ঘরে শনি ও রাহুর জুটি তৈরি হলে জীবনে বিভিন্ন ধরনের প্রভাব পড়তে পারে। দশম ঘর কর্মজীবন, পেশা, সামাজিক অবস্থান এইগুলিকে ইন্ডিকেট করে। তাহলে এই দুটি গ্রহের সংযোগে কি ইতিবাচক প্রভাব পড়তে পারে আপনাদের জীবনে এবং তার সঙ্গে নেতিবাচক প্রভাবগুলো আমি বলবো। প্রথমেই দেখে নিই আপনাদের কর্মজীবন। কর্মজীবনে উন্নতি ঘটবে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে কর্মজীবনে সাফল্য আসতে পারে। তার মানে আপনার কর্মজীবনে কঠোর পরিশ্রম করতে হবে এবং নিষ্ঠার সঙ্গে করতে হবে। নতুন সুযোগ এবং দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা অফিসে কাজকর্ম করছেন না, তাদের নতুন সুযোগ আসবে এবং আপনার অফিসে আপনি নতুন কোনো সেক্টরের দায়িত্ব পেতে পারেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং লক্ষ্য পূরণের জন্য এটা কিন্তু অনুকূল সময়। যারা অনেক দিন ধরে ট্রান্সফার নিতে চাইছেন বা ট্রান্সফারের অ্যাপ্লিকেশান করেছেন, তারা কিন্তু এই সময় ট্রান্সফার হয়ে যেতে পারেন। কাজের চাপ ও দায়িত্ব বৃদ্ধি তো হবেই, তার সঙ্গে সহকর্মীদের সঙ্গে মতবিরোধও হতে পারে। মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে দেখা যায়। এবার আপনাদের সামাজিক অবস্থান কেমন থাকবে? সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আপনাদের যে সম্মান চলে গেছিল সেই সম্মান কিন্তু আপনারা ফিরে পাবেন। আপনি কোনো অফিসে নেতৃত্ব দিতে পারবেন, মানে আপনি পুরো অফিসটাকে বা কোনো সেক্টর নিজের নেতৃত্ব দিয়ে চালাতে পারবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগ তৈরি হবে। ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং তাদের দ্বারা আপনি উপকৃত হবেন। আর্থিক দিকটা দেখি, আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। আপনি কোনো জায়গায় বিনিয়োগ করতে চাইছেন বা বিজনেস করতে চাইছেন বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাইছেন, সেই সুযোগ কিন্তু আপনার আসবে। নতুন করে বিনিয়োগ করে আপনি কোনো একটা বিজনেসও খুলতে পারেন। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনায় আপনি কিন্তু সফল হবেন। এবার নেতিবাচক প্রভাবের মধ্যে আপনার কিন্তু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। কিছু সমস্যা হতে পারে, যেমন হাড়ের সমস্যা বা ত্বকের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপের কারণে শারীরিক সমস্যাও কিন্তু আপনার হতে পারে। এই সময় কিছু সতর্কতা আপনাকে অতি অবশ্যই করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময়কালে ধৈর্য এবং সংযম বজায় রাখতে হবে। কাজের প্রতি মনোযোগ দিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে, কারণ আপনার কথাবার্তায় রুক্ষতা বাড়তে দেখা যাবে। স্বাস্থ্য ও মানসিক দিক থেকে যত্ন নিতে হবে। আপনার স্বাস্থ্যে কোনো প্রবলেম হলে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকতে আপনি কি করবেন?
আপনি প্রতিদিন আঠাশ বার বা একশো আট বার রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন। এতে আপনার নেতিবাচক প্রভাবগুলো কাটতে পারে। আপনারা যদি রাহুর বীজ মন্ত্র না জানেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, আমি আপনাদের রাহুর বীজ মন্ত্র পাঠিয়ে দেবো। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না আর লাইক দিতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।